শুভ সন্ধ্যা। প্রথমে Pratham Alor Barta-র সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আজকের প্রথম Pratham Alor Barta-র পর্দায় প্রথম প্রতিবেদন, প্রথম প্রতিবেদনের হেডলাইন হবে রেশন ডিলারকে মারধরের অভিযোগ তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে। হ্যাঁ, আজকে এটাই হবে হেডলাইন। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি। যেটা দিয়ে শেষ করলাম সেটা দিয়ে আমি শুরু করছি। রেশন ডিলারকে মারধর করার অভিযোগ উঠল তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে। হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছে আসানসোলে কুলটি থানার নিয়ামপুরের ঘটনা। ঘটনার প্রতিবাদে কুলটিতে সমস্ত এমআরএস রেশন ডিলাররা পাঁচ দিনের ধর্মঘটে সামিল হয়েছে। ঘটনার সূত্রপাত ছিল দিন কয়েক আগে কুলটির নিয়াতপুরে এক রেশন ডিলারের বিরুদ্ধে উপভোক্তাদের কম রেশন সামগ্রী দেওয়ার অভিযোগে ঘিরে বিক্ষোভ ঘটিয়েছিল। অভিযোগ, সেই সময় স্থানীয় তৃণমূল কাউন্সিলর মোহাম্মদ জাকির হোসেনের ভাই মোহাম্মদ সাগির হোসেন রেশন ডিলার রোহিত বলদিয়াকে মারধর করে বলে অভিযোগ। সেই মারধরের ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি তৃণমূল কাউন্সিলরের রেশন ডিলারের কাছ থেকে মাসোহারা নিত। দেখুন কি অবস্থা, রেশন ডিলারের কাছ থেকে তৃণমূল কংগ্রেসের নেতার ভাই সে মাসোহারা নিত। তাহলে কোত্থেকে না নিত তৃণমূল নেতারা সেই কার্ড মানি, সেই মাসোহারা, সেই সেই টাকা। আরো আসছি। এমনকি তৃণমূল কাউন্সিলরের সেই রেশন ডিলারের কাছ থেকে মাসোহারা নিত। এইবার সেই টাকা না দেওয়ার জন্য এই গন্ডগোলের ঘটনা, দাবি রেশন ডিলারের। চিন্তা করুন, মাসোহারা তাকে দিতে হবে সেই তৃণমূল নেতার ভাইকে। এইবার সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় আজকে ব্রেকিং নিউজ, সেই তৃণমূল নেতার ভাইয়ের দাদাগিরি আজকে থাকছে হেডলাইন এটাই। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সেই রেশন ডিলার কি বলল, সরাসরি শুনুন।
এইবার আপনাদের নিয়ে যাচ্ছে আসানসোল বার্নপুর জবরদখল করা ইস্কোর কারখানা কোয়ার্টারে দখল মুক্ত করতে গেলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। স্বাভাবিক, ইস্কো কোম্পানি তার এলাকা দখল মুক্ত করবে, সে কারণে যারা দখল করেছে তারা উত্তেজনা সৃষ্টি করলো। শুধু তাই নয়, দখলদারদের হাতে আক্রান্ত হন ইস্কো কর্তৃপক্ষের শীর্ষস্থানীয় আধিকারিক বলে অভিযোগ। যদি অভিযোগে অস্বীকার করে ওইসব আবাসনের দখলদারি বাসিন্দারা অভিযোগ করেন, কোনো সময় না দিয়ে জেসিবি নিয়ে তারা উচ্ছেদ অভিযানে নেমে পড়েছে এই কোম্পানি, সেই কারণে মারধর করা হয়েছে এবং বাড়িতে থাকা জিনিসপত্র বাইরে ফেলে দেওয়া হয়েছে। স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, ইস্কো কর্তৃপক্ষ আগে থেকে নোটিশ দিয়েছিল এবং স্থানীয় কাউন্সিলর অর্থাৎ তার কাছে সহযোগিতা চেয়েছিল। তিনি বললেন, আবাসন খালি করার পরিকল্পনা নিয়ে কর্তৃপক্ষের আসা উচিত ছিল। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সে ইস্কো কোম্পানির আধিকারিকরা কি বলছেন এবং যারা উচ্ছেদ হয়েছেন তারা কি বলছেন, আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনায়। রোডের ধারে পর পর বারোটি দোকান বিধ্বংসী আগুন লেগে পুড়ে গেল, বাঁচাতে পারল না কোনো কোনো জিনিস দোকানের। এই সময় বাজারের টাইম, এই সময় মানুষের কেনাকাটার টাইম, কিন্তু সেই দোকানদারদের কোনো রকম দোকান থেকে কোনো রকম জিনিস বার করতে পারলো না। সরাসরি সেই দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর থানা অন্তর্গত ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের রসপুঞ্জ গ্রাম পঞ্চায়েত রসপুঞ্জ মিলিটারি ক্যাম্প সংলগ্ন এলাকায় পঁচাত্তর নম্বর রোডের উপর রাস্তায় থাকা পরপর প্রায় বারোটি দোকানে আগুন লেগে যায়। পাশে বেশ কয়েকটি কয়েক কাঠায় গ্যাসের দোকান থাকার দরুন সেই গ্যাস সিলিন্ডার বাস্ট করার কারণে আগুন নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আগুন লেগে যাওয়ার কারণ এখনো জানা যায়নি। ঘটনাস্থলে বিষ্ণুপুর থানার পুলিশ এবং দমকলের বেশিরভাগ ইঞ্জিন, প্রায় আটটি ইঞ্জিন এসে আগুন নেভাবার চেষ্টা চালাচ্ছে। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা আর হাহাকার। হ্যাঁ, মানুষের হাহাকার। ঘটনাস্থলে বারোটা দোকানের মাল বুঝতে পারছেন, সেই দোকানদারদের চোখের জল পড়ছে সেই আগুনের উপর। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য, তাদের বুক ফাটা কান্নার আওয়াজ। এইবার আসি বাজেট।
বাজেট নিয়ে পশ্চিমবঙ্গে আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাত আরা খাতুন তিনি গর্জে উঠলেন সরকারের বিরুদ্ধে। এইবার দেখুন, আশা অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য বাজেট মোবাইলের বাবদ দুশো কোটি টাকা ঘোষণা করা হয়েছে। মোবাইলের দাবি আমাদের দীর্ঘদিনের দাবি ছিল, সাথে বাজার দরের নিরিখে মোবাইলে রিচার্জের খরচও দিতে হবে এ দাবিও ছিল। কিন্তু আমরা মনে করি আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মীরা যে ধরনের কাজ করে সেই কাজের নিরিখে মাসিক ভাতা বৃদ্ধি করা প্রয়োজন। যতটুকু যা দেয়া হয়েছে তা ভীষণই কম। সরাসরি শুনুন সেই আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাত আরা খাতুন আমাদের Pratham Alor Barta ক্যামেরায় কি বললেন, সরাসরি শুনুন। আর মাত্র এক বছর, হ্যাঁ এক বছর পরেই একশো বছরে মা আনন্দময়ী কালীবাড়ির নিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠিত হবে পুজো। শিলিগুড়ি আনন্দময়ী কালীবাড়ি শুধু শিলিগুড়ি শহরে নয়, শহরে বাইরে রয়েছে যথেষ্ট প্রসিদ্ধ। এই দিন আনন্দময়ী কালীবাড়ির নিরানব্বইতম প্রতিষ্ঠা বর্ষ। প্রতি বছর আনন্দময়ী কালীবাড়ির প্রতিষ্ঠা বর্ষে ঘটা করে পুজোর আয়োজন করা হয়ে থাকে। এবছরটা ঘটা করে পুজো অনুষ্ঠিত হবে, আগামী বছর হবে একশো বছর পূর্তি। সেই উপলক্ষে বেশ কিছু কর্মসূচি থাকবে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কালীবাড়ি কর্তৃপক্ষ। আজ নিরানব্বইতম প্রতিষ্ঠা দিবস, সেই উপলক্ষে রাত দশটা থেকে পুজো শুরু হবে নির্দিষ্ট বিধি বিধান মেনে। এরপর আগামীকাল সকাল থেকে সর্বসাধারণের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা থাকবে, এমনটি জানিয়েছেন আনন্দময়ী মন্দিরের কালীবাড়ির কর্তৃপক্ষ। তারা কিন্তু আজ সেই পুজো হবে আর আগামীকাল প্রসাদ দেবে সবাইকে, আর পরশু থেকে কাউন্টডাউন শুরু হয়ে যাবে সেই একশো বছরের জন্য। সেই মন্দিরের একশো বছর পূর্তি হবে। সরাসরি দেখুন নিরানব্বই বছরের প্রতিষ্ঠা দিবসে কি সুন্দর অনুষ্ঠান, মায়ের কি সুন্দর মন্দির। দেখুন সরাসরি আমাদের Pratham Alor Barta পর্দায়। বিপুল পরিমাণে মাদক উদ্ধার, বড়সড় সাফল্য পেল মালদার কালিয়াচক থানা পুলিশ। প্রায় তিন কোটি টাকার মাদক সহ গ্রেপ্তার করল ছয় জনকে। জানা গেছে, বৃহস্পতিবার ভোর রাতে অর্থাৎ গতকাল ভোর রাতে কালিয়াচক থানার পুলিশ বিশেষ সূত্রে খবর পেয়ে কালিয়াচকের মজমপুরের হালুচক এলাকায় বাসিন্দা আব্দুল করিমের বাড়িতে অভিযান চালায়। সেই অভিযানে পুলিশ তার বাড়ি থেকে দু কেজি নশো পনেরো গ্রাম নিষিদ্ধ মাদক ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক বাজার মূল্য তিন কোটি টাকা। এরপর পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে মোট ছয় জনকে মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে। সরাসরি দেখুন সেই দৃশ্য এবং তারা আমাদের পর্দায় কি বলল সরাসরি শুনে নিন। ফের রাহুল গান্ধীকে নিয়ে বিতর্ক। হ্যাঁ, আবার সে দিল্লিতে রাহুল গান্ধীকে নিয়ে আবার বিতর্ক শুরু হয়ে গেল। রাহুল গান্ধী তার বক্তব্য দেওয়ার সময় হিন্দুদের কথা বলার সময় মনু সংহিতার কথা ব্যবহার করেছেন। সেই বক্তব্যে উত্তরাখণ্ড শঙ্করাচার্য তার দাবি, হিন্দুদের অপমান করেছেন রাহুল গান্ধী, তাই তাকে হিন্দু সমাজ থেকে বহিষ্কার করা হোক। তারপর পাশাপাশি এক মাস সময়ের সীমা বেঁধে দেওয়া হয়েছে তাকে ক্ষমা চাওয়ার জন্য। শঙ্করাচার্যের এই মন্তব্যের প্রতিবাদে এবার কলকাতার রাজপথে প্রতিবাদে নামলেন প্রদেশ কংগ্রেস মহিলা মোর্চার সদস্যরা। এই দিন মৌলালী মোড়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন, দাবি করেন যত দ্রুত সম্ভব শঙ্করাচার্যের এই বক্তব্যের জন্য তাকে ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, সেই দৃশ্য দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এক সপ্তাহ থেকে নিখোঁজ, হ্যাঁ এক সপ্তাহ থেকে নিখোঁজ দুই গাড়ির দুই চালক, দুশ্চিন্তায় দুটো পরিবার।
দেশবাসীর কাছে আমার সালাম জানাই। আমার স্বামী গাড়ির ড্রাইভার একজন, সোনাতুলা ফয়েজ আহমদ নাম। গত এক সপ্তাহ হয়ে গেছে বিজরাম ঠিক হইয়া গেছিলেন, আবার সময় দিছে সামার বই নামে একজন মানুষে ট্রেনিং লইয়া এটা তাই আনছে, আনিয়ে তার বাড়িতে গেছেন, কার্পেট দেওয়ার পরে বাড়িতে গেছেন।
সেখানে তাদের মা আছে, বাবা আছে, বউ আছে, বাচ্চারা আছে। তারা রাতে ঘুমোতে পারছে না, কারণ তাদের স্বামী গাড়ি নিয়ে বেরিয়েছে।
আবার শনিবারে খেয়ে ফোন করছে, সন্ধ্যা পরে ফোন করে কইছে তোমার গাড়ি ভাড়া নেই, গাড়ি ভাড়া নেওয়া কি আর আমার মানুষ নাই নিখোঁজ।
দুটো গাড়ি দুই পরিবারের সদস্য যারা রোজগার করে, যারা গাড়ি চালায়, তারা গাড়ি নিয়ে বেরিয়েছে, কিন্তু প্রায় এক সপ্তাহ হতে চলল তাদের কোনো খোঁজ নেই।
শনিবার থেকে নিখোঁজ হয়ে গেছেন, গাড়ি ভাড়া না দিয়ে।
সেই দুজন ড্রাইভার নিখোঁজ হওয়ায় এক সপ্তাহ অতিক্রম হওয়ার পর আজ অবধি সেই তাদের কোনো খোঁজ না পাওয়া সমগ্র এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
আমার তিনটা ছোট ছোট বাচ্চা, আমার মালিকার নাই, ঘর নাই, আমি বড় ছোট মানুষ গাড়ি রুজি আমার বাচ্চা খাওয়াই না নিয়ে।
সোনাতুলা গ্রামের ফয়েজ আহমদ আনুমানিক চার পাঁচ দিন আগে আইজলের দোকানে মাল গাড়ি নিয়ে যান এবং বাড়ি ফেরার পথে ছামাদ নামক ব্যক্তি কয়েকটি কার্পেট তার বাড়িতে পৌঁছয়, পৌঁছে দেওয়ার জন্য গাড়িতে তুলে দেন এবং সেই হিসেব ছামাদের বাড়িতে সময় মতো কার্পেটগুলো পৌঁছে দেন।
তাই না আমার বিমারি মানুষ হাঁটতে পারেন না, বেদনায় কুকড়ায় খাওয়াইতে পারে কোনো সুরত যাই রুজি রোজগার গেছে না আনলে ঔষধ করতে বাচ্চা না খাওয়াইতে পয়সা দিয়ে। পাঁচ দিন হয়ে গেছে নিখোঁজ, কোনো খবর পাই না, বলছে না। বালিগঞ্জ থানাত করছিলাম কেস, কেস করার পরে গতকাল পরশু তারা বালাগঞ্জ থানার ট্রান্সফার দিয়েছে, দিয়ে আসামি দণ্ড দুইজন সামাদর ভাই আর সামাদর ভাই খালি আজকে বলি তারা ছাড়িয়ে দিলেইছে।
গত শনিবার সন্ধ্যার সময় গাড়ি ভাড়া দেওয়ার জন্য ওকে ফোন করে নিয়ে যান, আজ অবধি তার স্বামী ঘুরে আসেনি বাড়িতে।
প্রশাসনে কোনো মায়া দয়া করেন না,
অবাক কাণ্ড।
যার থেকে সেই কার্পেটগুলো নিয়ে গাড়িতে করে তার বাড়িতে পৌঁছে দিল।
আল্লাহর বান্দা হলে কোনো মায়া দয়া করতা না। আমি এখন কোন রাস্তায় যাইতাম আমার বাচ্চা লইয়া, ছোট ছোট বাচ্চা লইয়া আমি কত কষ্টের মাঝে আছি।
তারপর তাকে টাকা দেওয়ার নাম করে তাকে ফোন করে ডাকলো। তারপর থেকে এক সপ্তাহ হয়ে গেল, খোঁজ নেই।
বাড়ি গেছি, সালাম জানাই। আর
পুলিশ তদন্ত নেমেছে।
আমার স্বামী গাড়ি ড্রাইভার একজন, খেলাধুলা পয়লা করলাম।
সরাসরি দেখে নিন তাদের বাড়ির লোকেরা কি বলছে আমাদের Pratham Alor Barta পর্দায়, সরাসরি শুনুন।
গত এক সপ্তাহ হয়ে গেছে, বিরাম টিম লইয়া গেছিলাম।
অভিযান চালিয়ে পাঁচটা ওভারলোড বালির গাড়ি বাজেয়াপ্ত করল পুলিশ। বালি পাচার নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে এই নিয়ে তিনি উষ্মা প্রকাশ করেছেন প্রশাসনিক বৈঠকে। এরপর বেআইনি বালি উত্তোলনে এবং উদ্ধার কার্যে পাচার কিছুটা নিয়ন্ত্রণ হলেও বেআইনি পাচার চলছে বলে স্থানীয়দের অভিযোগ। সূত্র মারফত এরকমই অভিযোগ পেয়ে বুধবার গভীর রাতে অভিযান চালায় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার রেট অন্ডাল থানার পুলিশ। বুধবার গভীর রাতে মদনপুরের বাবুইশোল পলাশবন রাস্তা থেকে গাড়িগুলোকে আটক করা হয়। সরাসরি দেখুন সেই দৃশ্য আমাদের পর্দায়। অত রাতে কিন্তু আমাদের Pratham Alo Barta প্রতিনিধিরা সেখানে ছিল। সরাসরি দেখুন সেই দৃশ্য। তাহলে দেখলেন আজকে ভালো মন্দ সব মিশিয়ে আজকের প্রতিবেদন আজকে আপনাদের আমি দিলাম। কিন্তু আজকের হেডলাইন থাকবে যে রেশন ডিলারকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল নেতার ভাইয়ের বিরুদ্ধে, কারণ মাসো হারার জন্য। সরাসরি দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।